এগুলা আজকে পড়ার কথা? এগুলা পড়ে মুখস্থ হয় না, এত বিদ্যাসাগর হয়ে গেছে একবার মনে রাখার একটু টিপস দিলে ভালো হতো। প্রথম যে ফর্মুলাগুলো আছে এগুলা খুবই সহজ সূত্র, এগুলো মনে রাখার কোনো টিপস নাই, এগুলা ডিফারেন্সিয়েশন থেকে সরাসরি আসছে, বুঝছো? প্রথম যে 14টা ফর্মুলা দেখালাম ওগুলো ডিফারেন্সিয়েশন থেকে সরাসরি আসছে, তো দুইটা রিলেট করে পড়তে হবে, বারবার লিখতে হবে, তাহলে মনে হয়ে যাবে। এগুলো পড়ে মুখস্থ হয় না, বারবার খাতায় লিখতে হবে। ভাইবো না তুমি মানে এত বিদ্যাসাগর হয়ে গেছো, একবার পড়বা, একদিন পড়বা, একদিন লিখবা, মুখস্থ হয়ে যাবে। তো সহজ হলে তো হইতই, সবারই টাইম লাগে। এই ফর্মুলাগুলো, ত্রিকোণমিতির ফর্মুলা মুখস্থ করতে সবারই টাইম লাগে, তোমাদেরও টাইম লাগতো, যথেষ্ট টাইম ছিল, কিন্তু এগুলা আজকে পড়ার কথা, এক বছর আগে পড়ার কথা, এক বছর কিন্তু যথেষ্ট টাইম ছিল, পড়ো নাই, কি করবা? এটা যাতে মাথায় থাকে যে পড়ো নাই, বুঝছো? সো যে গ্যাপটা হয়েছে এটা রিকভারের জন্য এখন আর ফাঁকিবাজি করা যাবে না, এখন বাকিদের সবার থেকে এফোর্ট বেশি দিতে হবে। হ্যাঁ, কথাগুলো একটু মানে হার্শ লাগতে পারে, বাট এটাই রিয়ালিটি, মেনে নিতে হবে। তুমি ফাঁকিবাজি করছো, এখন বেশি পরিশ্রম করতে হবে, বেশি এফোর্ট দিতে হবে, নাহলে হবে না, ঠিক আছে?